আমরা সবাই আজকে প্রাণ ভরে দোয়া করব, ম্যাডাম যেন আমাদের সবার বুকে ফিরে আসেন। সারা বাংলার মানুষের কাছে ম্যাডাম এ বাংলার মা।
সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত ভাইরা, আসসালামু আলাইকুম। আমি আজকে কোনো বক্তব্য রাখতে পারবো না। এত স্মৃতি, এত আদর, এত ভালোবাসা যিনি আমাকে দিয়েছেন, এত বছর ধরে যার সাথে সারা বাংলাদেশ ঘুরেছি, যখন যে আবদার করেছি রাজনৈতিকভাবে দলের জন্য, সে আবদার উনি রক্ষা করেছেন। দেশটাকে উনি ওনার জীবনের চেয়ে বেশি ভালোবাসতেন। আমি এদেশে জন্মগ্রহণ করেছি, এদেশে আমার মৃত্যু হবে, এটাই ওনার শেষ ঠিকানা। আমরা আজকে এখানে দোয়া করবো বেগম খালেদা জিয়া যেন সম্পূর্ণ সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন। 18
জিয়ার আদর্শের সে পতাকা সামনে নিয়ে যেন আমরা বিজয় মিছিল করতে পারি, সেই প্রতিজ্ঞা নিয়ে আমরা আজকে দোয়া করব। আল্লাহ তেনাকে হায়াতে তৈয়বা দান করুন। ولا مريضا إلا شفيته، ولا حاجة من حوائج الدنيا والآخرة إلا قضيتها. হে আল্লাহ, পাশাপাশি আমাদের বেগম জিয়া দেশনেত্রী অত্যন্ত অসুস্থ অবস্থা। হে আল্লাহ, তোমার কুদরত আছে, তুমি মুর্দাকে জিন্দা করতে পারো, অসুস্থ ওয়ালাকে সুস্থতা দিতে পারো, ক্ষমতা যে মুহূর্তে হাতে দিতে পারো, ক্ষমতাওয়ালাদেরকে ক্ষমতা থেকে দূর করতে পারো। হে আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ করতেছি, বেগম জিয়াকে পরিপূর্ণ শারীরিক সুস্থতা দান করো, মানসিক সুস্থতা দান করো, রুহানি ইমানি শক্তি দান করো। হে আল্লাহ, মনে সাহসিকতা দান করো। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.